তুই মুরগাটার মতন কেন এরকম করছিস রে?
हम है तुम है मुलाकात करेंगे, तुम है हम है मुलाकात करेंगे।
কি তুই কি মদ খাইছিস নাকি রে?
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছেন, বলছেন আয় আয় আমার আশ্রমে আয়।
হেত মাতালের দল।
ও সাথী,
বালার গান। তুই আর অন্য কোন ভালো নি।
Oh no!
তুই মদ খায় না পাগলামি করছিস না, দাঁড়া তুই, মুই পুলিশের ঠেক আছি।
Oh no!
Please আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
ঠিক আছে ঠিক আছে, আমি মাফ করে দিলুম, যা।
I love you, I love you, I love you জান।
কি তুই মোক I love you কইল, তুই তো একটা বান্দর।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আবারও একটা ভিডিও দিয়ে দিলাম আপনাদের মাঝে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো হইলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, সবাই যেন দেখতে পারে। বেশি বেশি শেয়ার করবেন, ঠিক আছে ভাই? লাইক শেয়ার করেন ভিডিওটা,
লাইক শেয়ার করেন ভিডিওটা, লাইক শেয়ার নাচ কি লাইক দেন, লাইক দেন শেয়ার করেন।
জোরে গো জোরে। লাইক লাইক দেন, আর শেয়ার করেন, ঠিক আছে? সবাই ভালো থাকুন।